হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সাথে ব্রিগেট মাছের একটা রেসিপি শেয়ার করছি। এই ধরনের রেসিপি হলে আপনারা কয় প্লেট ভাত খাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছটা মাশাআল্লাহ 7 কেজি ওজনের ছিল। লাফ দিয়ে টপাটপ নিচে পড়ে যায়, ধরে মানে কী যে খেলা দেখিয়েছে। যাই হোক, ওরা মাথা বাড়ি দিয়ে তারপর মাছগুলোকে কাটে। বাজার থেকে মাছটা কাটিয়ে নিয়ে আসলাম। ভিডিওতে কিন্তু এত বড় দেখাচ্ছে না, মাশাআল্লাহ অনেক বড় ছিল। বাসায় নিয়ে আসলাম, তারপর প্রসেস করে ফ্রিজে রেখে দিয়েছি। আর মাছটা আমি একটু আগে রান্না করেছি। ভিডিওটা সকালের হলেও রান্নাটা এখন করেছি। টাটকা টাটকা মাছের মজাই আলাদা। দুপুরে রান্না না করে এখন রান্না করার কারণ, ওরা মোরগ পোলাও খেয়েছে, সাথে গরুর মাংস। পোলাওর সাথে বেশি একটা মাছ খেতে চায় না, তাই আমি রাত্রে রান্না করলাম। এখানে কয়েক পিস নিয়েছি। আপনারা বলতে পারেন এত অল্প পিস এত বড় মাছের। আপনাদের সাথে বারবারই বলেছি, আমরা দু তিনজন মানুষই থাকি বাসায়, আর আমার বড় ছেলে মাঝে মধ্যে আমাদের সাথে যোগ হয়। যাই হোক, একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণমতো তেল দিয়েছি আর মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। মাছগুলোকে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু রসুন বাটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তেলে দিয়ে দিলাম আর কড়া করে ভেজে নিব। মাছগুলো দেখেন কতটা পাতলা হয়ে গেছে আর কতটা তেল উঠেছে। এত তেল দিয়ে রান্না করা সম্ভব না। মাছগুলো ভাজা হয়ে গেছে আর অর্ধেকটা তেল আমি দিয়ে দিলাম অন্য কড়াইতে। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প করে দিয়েছি, একটু ভেজে নিয়েছি, কারণ পেঁয়াজ বাটা দিব বেশি করে আর টমেটো বাটা। আপনাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজ বাটা, টমেটো বাটা দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজের গন্ধটা যাওয়া পর্যন্ত। ভাজা হয়ে গেলে একে একে মশলাগুলো অ্যাড করছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা আর জিরার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ হয়ে গেলে রান্নাটাই শেষ, কারণ মাছগুলো ভাজা হয়ে গেছে। আমার হাতের কাছে একটু বেরেস্তা ছিল, বেরেস্তা দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল। যতটা সম্ভব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর ঝোলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা কতটা কষা কষা খাবেন বা ঝোল খাবেন এটার উপর নির্ভর করে পানিটা দিবেন। কয়েক টুকরা টমেটো রেখে দিয়েছিলাম, উপর দিয়ে দিয়ে দিচ্ছি সুন্দর দেখানোর জন্য জাস্ট। কয়েকটা আস্ত কাঁচামরিচ আর ধনিয়া পাতা। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। একসাথে দিয়ে দিয়েছি, কারণ রান্নাটা বেশিক্ষণ করতে হবে না। আর অবশ্যই খেয়াল রাখতে হবে মাছগুলো ভেঙে যেন যায় না, কারণ টাটকা টাটকা মাছ যতই কড়া করে ভাজি নরম থাকে, আর ফ্রিজে রেখে দিলে কষিয়ে রান্না করলেও শক্ত শক্ত থাকে। এইটাই তফাৎ টাটকা মাছের। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, খেতে খুবই মজার ছিল। এখনও ভাত খাইনি, আপনারা বলতে পারেন একটু আগে রান্না করেছি, কারণ আমি একটু টেস্ট করেছি। রান্নাটা শেষ করলাম। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফিজ।